আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এই ধান গাছগুলো লাগাইছি, এই থেকে এই পর্যন্ত ধান গাছের মধ্যে 6 থেকে 7 বার পর্যন্ত স্প্রে করছি। আলহামদুলিল্লাহ, ধান গাছগুলো খুব দেখতে ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা আমার এই ধান গাছের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে এই ধান গাছের মধ্যে ভালো ফলন দেয়, যাতে আর সামনে রোগ কম হয়, আপনারা দোয়া করবেন। আসলে যারা কৃষিকাজ করে, আমি মনে করি এটা দেখতে এমনি সহজ লাগে, আমরা এমনি সাদা চোখে দেখি, যারা করে তারা বোঝে এই ধান গাছে কীরকম পরিশ্রম করতে হয়, একের পর এক পরিশ্রম। আসলে ধান খেতে এরকম পরিশ্রম করতে হতো, এটা আমি আগে থেকে জানতাম না। আমাদের যখন ধান ক্ষেত করতো, তখন এমনি বাইরে মানুষ দিয়ে আমরা কাজ করাতাম। আগে এভাবে আমি ধানে কোনোদিনও স্প্রে করতাম না। আলহামদুলিল্লাহ, আমি ভাবতেছি মানুষ দিয়ে না করে নিজে করলে কেমন হয়। আর আমি যখন করতেছি, দেখতেছি মানুষ থেকে আমি আরও ভালো করে স্প্রে করতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আমার যখন ধান স্প্রে করি, তখন নিজের থেকে একটু একটু ভালো লাগতো, কারণ আমি মনে করি পরিপূর্ণভাবে আমি ধান গাছের মধ্যে স্প্রে করতে পেরেছি। আর যখন মানুষ দিয়ে স্প্রে করি, তখন এই মনের মধ্যে একটা সন্দেহ থেকে যেত, এখন সন্দেহটা থাকে না। তাই নিজের কাজ নিজেই করার চেষ্টা করি।